বহুত ওজন না।
সবাই একটা তালি মারেন, তালি মারেন,
লক্ষ্য করেন মাথার দিকে, লক্ষ্য করেন খেলার দিকে কিভাবে আমি হাত ছেড়ে দেই। অনেকে বলতেছে মাথার মাঝে বাইরে চেষ্টা করে আলতাছে।
এ তালি মারেন, তালি মারেন,
আপনারা জীবনে বহুত ড্যান্স দেখছেন, আপনারা জীবনে বহুত ড্যান্স দেখছেন। আজকে ড্যান্স হবে সম্পূর্ণ বিদেশি জাপানি মডেল। ড্যান্স কি ঠান্ডা হবে না গরম? ঠান্ডা না গরম? সম্পূর্ণ ড্যান্স হবে বিদেশি জাপানি মডেল। আসলে আমি গরিব মানুষ, বাজনা কেনার মতো আমার টাকা নাই। সার্কেট চালাতে গেলে বাজনা লাগে, আর আমি একটা মাইক আনছি খালি, বাজনা নাই। আমার মাথায় চল্লিশ কেজি পানি আর আপনাদের খালি হাত। তাহলে আমাকে গরিব মনে করে সাহায্য করবেন, তাহলে আমি নাচবো। এই কলস মাথার দিয়ে ডাইরেক্ট মাটির মধ্যে শুয়ে পড়বো, শোয়ার থেকে আমি উল্টে পড়বো। আবার একশো মিটারের দৌড় হবে, আবার ডিস্কো ডিস্কো ড্যান্স হবে, জাগা নাগা ড্যান্স হবে, মাটির মধ্যে শুয়ে পড়া হবে। যে কিভাবে সম্ভব ধরা ছাড়া বিরা ছাড়া?
সবাই তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন।